পুরো বাংলাদেশ খুঁজলেও মনে হয় না এমন একজনকে পাওয়া যাবে যে কিনা এখন পর্যন্ত কক্সবাজার যায়নি, শুধুমাত্র আমি বাদে। তাই ভাবলাম যে কক্সবাজার চলেই যাই। যেই ভাবনা সেই কাজ। আজকে চলে গিয়েছিলাম কক্সবাজার। সেখানে গিয়ে আমার কেমন ফিলিংস হলো অ্যান্ড কী কী এক্সপিরিয়েন্স করেছি সে সব কিছুই থাকছে আজকের ভিডিও। হে এভরিওয়ান, আমি Israt and a big welcome to my channel. আমি আর আমার হাজব্যান্ড মিলে প্ল্যান করি যে আমরা কক্সবাজার যাব প্লেন দিয়ে, যার জন্য আমরা আগে থেকে আমাদের টিকিটগুলো বুকড করে রাখি। আমাদের ফ্লাইট ছিল সকাল দশটা পনেরোতে অ্যান্ড আমাদের চেকিং টাইম ছিল এক ঘন্টা আগে, যার জন্য আমরা খুব ভোরেই বাসা থেকে রওনা দিয়ে দিই। সকাল সকাল বের হয়ে যাওয়ার কারণে আমরা তেমন একটা জ্যাম পাইনি। সকালবেলার এই সুন্দর ওয়েদারটা দেখতে দেখতে আমরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এরপরে হচ্ছে আমরা ভিতরে চলে যাই। যেহেতু আমাদের টিকিট আগে থেকেই বুকড করা ছিল, সো আমাদের তেমন একটা ঝামেলা পোহাতে হয়নি। আমরা খুব ইজিলি হচ্ছে সবকিছু কমপ্লিট করে টিকিটটা হাতে পেয়ে যাই। এই হচ্ছে আমাদের টিকিটগুলো অ্যান্ড আমরা টিকিট কেটেছিলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এয়ারপোর্টে টাইমলি পৌঁছে যাওয়ার কারণে আমরা সবগুলো কাজ খুব সুন্দরভাবে করতে পেরেছি অ্যান্ড আমাদের কোনো প্রবলেমও হয়নি। এখানে আমরা বসে কিছুক্ষণ ওয়েট করছিলাম বাস আসার জন্য। এরপরই বাস চলে আসে অ্যান্ড আমরা এখন যাব হচ্ছে প্লেনের কাছে। বাস দিয়ে যেতে যেতে আমরা দেখলাম এখানে ইন্টারন্যাশনাল ফ্লাইটেরও অনেকগুলো এরোপ্লেন ছিল অ্যান্ড এইখানে সব থেকে বড় এরোপ্লেন হচ্ছে এইটা। আমার তো দেখে মনে হচ্ছিল ঢাকা শহরের সব মানুষ এটার মতো হয়ে যাবে। অন্যান্য এরোপ্লেনগুলো দেখতে দেখতে আমরা আমাদের এরোপ্লেনের কাছে চলে এসেছি। তো এখানে নেমে আমরা কিছু পিকচার তুলি অ্যান্ড কিছু ভিডিও ফুটেজও নিই। দেন আমরা উঠে আমাদের সিটে বসে পড়লাম। আমাদের সিটটা ছিল পিছনের দিকে। সিটে বসে আমরা প্রথমে আমাদের সিট বেল্টগুলো বেঁধে নিই। প্রায় দশ মিনিট পর আমাদের প্লেন জার্নি স্টার্ট হয়। এরোপ্লেনটা ফার্স্টে যখন স্টার্ট হয় আমার তখন মনে হচ্ছিল আমি ঢাকা শহরের কোনো ভাঙা রাস্তায় যাতায়াত করছি। এভাবেই কিছুক্ষণ চলার পরেই এটা উপরের দিকে উঠে যায় অ্যান্ড এই টাইমটাতে কীরকম একটা ফিলিংস হয় আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। একটু একটু করে এটা লেয়ার বাই লেয়ার উপরের দিকে যাচ্ছিল। ফার্স্টের দিকে যখন উপরে যায় তখন আমরা নিচের বাড়িঘরগুলো দেখতে পাচ্ছিলাম অ্যান্ড তারপরে যখন আরেকটা লেয়ার উপরে যায় তখন নিচের বাড়িঘরগুলো খুবই কম বোঝা যাচ্ছিল। অ্যান্ড then যখন আরও উপরে যায় তখন কোনো বাড়িঘরে দেখা যাচ্ছিল না, শুধু মেঘ আর মেঘ দেখা যাচ্ছিল। একেবারে উপরের দিকের ভিউ এত বেশি সুন্দর ছিল যা বলার বাহিরে। মাশাআল্লাহ, কত সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি। কিছুক্ষণ পরে আমাদের খাবার চলে আসে অ্যান্ড আমাদের খাবারে ছিল একটা স্যান্ডউইচ, এক পিস কেক অ্যান্ড একটা মিনি সাইজের পানি ছিল। অ্যান্ড এখানে একটা ম্যাঙ্গো বারও ছিল যেটা আমি ফার্স্টে দেখিনি, পরে দেখেছি। খাবার খেতে খেতে হচ্ছে আমি বাইরের এই সুন্দর ভিউটা এনজয় করছিলাম। খাবার খেতে খেতে এরকম একটা ভিউ এনজয় করার ফিলিংসটাই অন্যরকম ছিল। It was a best experience for me. হুট করেই মাঝ আকাশে দেখলাম ওয়েদারটা খারাপ হয়ে গিয়েছিল। I don't know why, আমি কোনো একটা জায়গায় বেড়াতে গেলে সেখানের ওয়েদার খারাপ হওয়া লাগবেই লাগবে। তো যাই হোক, এরপরে আমরা চলে এসেছিলাম কক্সবাজার এয়ারপোর্টে। এইখানে নেমেও আমরা কিছু পিকচার তুলি অ্যান্ড কিছু ভিডিও ফুটেজও নিই। এরপরে হচ্ছে আমরা আমাদের লাগেজের জন্য ওয়েট করছিলাম। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের লাগেজ হাতে পেয়ে সেখান থেকে বেরিয়ে পড়ি। আমরা আগে থেকে কোনো হোটেল বুকড করে আসিনি, আমরা চেয়েছিলাম এখানে এসে দেখে তারপরে হচ্ছে হোটেল বুকিং এর কাজটা করব।
এরপর এখান থেকে একটা অটো নিয়ে আমরা চলে গিয়েছিলাম সুগন্ধা পয়েন্ট। ওইখানে গিয়ে ফার্স্টে আমরা গিয়েছিলাম হোটেল নিসর্গতে। ওইখানে আমাদের যে রুমটা দেখানো হয় এটা আমাদের কারোই পছন্দ হয়নি। এরপর এখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম আরেকটা হোটেলে, এটা আমরা অনলাইনে দেখে এসেছিলাম। সেকেন্ড টাইম আমরা গিয়েছিলাম হোটেল the Regal প্যালেসে। অনলাইনে আগেই আমরা একটা রুম দেখেছিলাম অ্যান্ড সেটা তাদেরকে দেখাই। এরপরে হচ্ছে তারা আমাদেরকে রুম দেখানোর জন্য নিয়ে যায়। তাদের এই রুমটা আমাদের দুজনেরই খুব ভালো লেগেছিল, যার জন্য আমরা এটাই বুক করি। তো এই তো এখানে আমরা আমাদের রুমে যাচ্ছি। এখন আমি হচ্ছে তোমাদেরকে আমাদের রুম ট্যুরটা দিব। দরজা দিয়ে ফার্স্টে ঢুকতেই হাতের বাম সাইডে পড়ে আমাদের বেডটা অ্যান্ড তার দুই পাশেই ছিল সাইড টেবিল। একটাতে হচ্ছে আমরা আমাদের শুগুলো রেখে দিয়েছিলাম অ্যান্ড আরেক সাইডে হচ্ছে আমরা আমাদের লাগেজটা রেখেছি, দেখতেই পাচ্ছ। হাতের ডান সাইডে এখানে রয়েছে একটা বিগ সাইজের উইন্ডো অ্যান্ড উইন্ডোটার পাশে এখানে একটা টেবিল আছে অ্যান্ড টেবিলের উপরে একটা টিভিও দেওয়া আছে। এই সাইডটাতে বড় একটা মিরর দেওয়া আছে অ্যান্ড মিররে আমাকে দেখাও যাচ্ছে। মিররটা নিচে এখানে একটা সোফা রয়েছে অ্যান্ড তার পাশেই রয়েছে একটা আলমারি। তো এই হচ্ছে ওয়াশরুমটা, এখানে বেসিনও ছিল অ্যান্ড বাথটাবও ছিল।
আমাদের রুমে একটা ব্যালকনিও ছিল অ্যান্ড এখান থেকে হচ্ছে ফরেস্টের ভিউ পাওয়া যায়।
এরপর হচ্ছে আমরা ফ্রেশ হয়ে নিই অ্যান্ড অনেক বেশি টায়ার্ড লাগছিল অ্যান্ড তার পাশাপাশি অনেক ক্ষুধা লেগেছে। এরপর আমরা বের হয়ে যাই লাঞ্চ করার জন্য। এরপরে হচ্ছে আমরা রেস্টুরেন্টে যাই লাঞ্চ করার জন্য অ্যান্ড এই রেস্টুরেন্টটার নাম আমার একটুও মনে নেই। এখানে আমাদের ফুড এক্সপিরিয়েন্স খুবই বাজে ছিল, লাইক ওদের একটা খাবারও আমার কাছে ভালো লাগেনি। তো যাই হোক, এরপর একটা রিক্সা নিয়ে আমরা বিচের দিকে চলে যাই।
আমাদের
আমাদের হোটেলটা ছিল সুগন্ধা পয়েন্টে অ্যান্ড আমরা হচ্ছে সুগন্ধা বিচেই যাই। এখানে যে আমি হচ্ছে সমুদ্রে একটু পা ভিজাচ্ছিলাম অ্যান্ড তারপরে আমি নিচে কিছু ঝিনুক দেখতে পাই, এগুলো আমি আবার সাথে করে নিয়ে এসেছিলাম। এরপরে দেখলাম এখানে প্যাশন ফ্রুট বিক্রি করছিল অ্যান্ড আমি সেখান থেকে একটা নেই। এখানে আপুটা কিভাবে বানাচ্ছিল আমি সেটার একটা ভিডিও নিয়েছি অ্যান্ড এটা খেতে অনেক বেশি আমি ছিল। কিছুক্ষণ বিচে হাঁটাহাঁটি করার পর আমরা হচ্ছে রুমে প্যাক করি। বিকেলবেলাটায় আমরা রুমে থেকে রেস্ট করি। সন্ধ্যাবেলা অনেক ক্ষুধা লেগেছিল, তো আমার হাজব্যান্ড বাইরে গিয়ে আমার জন্য খাবার নিয়ে আসে। ও আমার জন্য চিপস নিয়ে আসে অ্যান্ড তার সাথে একটা ডাবও আনে। অ্যান্ড আমাদের হোটেলের নিচে হচ্ছে একটা মামা সিঙ্গারা চপ এগুলো বিক্রি করছিল, তো এখান থেকে আমার জন্য আলুর চপ আর হচ্ছে সিঙ্গারা নিয়ে আসে অ্যান্ড এই সিঙ্গারাটা অনেক মজা ছিল। এরপর আমরা রাতের বেলা বের হয়ে খাওয়া দাওয়া করে বিচে যাওয়ার জন্য রাতের বেলা আমরা আরেকটা রেস্টুরেন্টে গিয়েছিলাম অ্যান্ড এই রেস্টুরেন্টটার নাম ছিল আলগুনি। ওদের সবগুলো খাবারই অনেক বেশি মজা ছিল, স্পেশালি হচ্ছে ওদের ডালটা। এই ডাল দিয়ে হচ্ছে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এরপরে খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে আমরা চলে যাই কলাতলি বিচে। অ্যান্ড ওইখানে গিয়ে হচ্ছে আমরা দুইটা বেঞ্চ ভাড়া নিই এক ঘন্টার জন্য। বেঞ্চের মধ্যে শুয়ে শুয়ে আমরা রাতের বেলা সমুদ্র এনজয় করছিলাম। অ্যান্ড রাতের বেলায় সমুদ্রের যে একটা সাউন্ড হয় এটা এত বেশি সুদিং লাগে বলার বাহিরে, খুবই রিল্যাক্স ফিল হয়। ওইখানে প্রায় আমরা রাত দেড়টা পর্যন্ত ছিলাম। এরপর একটা রিক্সা নিয়ে আমরা আমাদের হোটেলে ব্যাক করি। অ্যান্ড তার পরের দিন আমরা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাই। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমরা আমাদের ব্রেকফাস্ট করে ফেলি। অ্যান্ড আজকে এত তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে আমরা আজকে বিচে গোসল করতে যাব। হোটেল থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে আমরা চলে যাই লাবণী বিচে। অ্যান্ড ওদিনের ওয়েদারটা অনেক বেশি সানি ছিল। এখানে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম বিচের দিকে।
এরপরে হচ্ছে আমরা সাগরের পাড়ে যাই অ্যান্ড সেখানে গিয়ে হচ্ছে কিছু পিকচার তুলি অ্যান্ড কিছু ভিডিও ক্লিপও নিই। আমরা ডিএসএলআর দিয়ে অনেকগুলো পিকচার তুলেছিলাম। এরপর আমরা লাবণী বিচ দিয়ে হাঁটতে হাঁটতে সুগন্ধা বিচে যাই। লাবণী বিচে একদম মানুষ ছিল না বললেই চলে। সুগন্ধা বিচ আর হচ্ছে কলাতলি বিচে অনেক বেশি ক্রাউড ছিল। সুগন্ধা বিচে যেয়ে আমরা হচ্ছে আমাদের মোবাইল আর পার্সোনাল যে জিনিসগুলো ছিল সেগুলো হচ্ছে লকারে দিয়ে দিই, তার জন্য এখানে আমি আর কোনো ফুটেজ নিতে পারিনি।
যার
অ্যান্ড গোসল করার একটা টাইম হচ্ছে ওয়েদারটা অনেক বেশি খারাপ হয়ে যায়, একটু পরে হচ্ছে বৃষ্টিও শুরু হয়ে যায়। এরপর হচ্ছে আমরা আমাদের লকার থেকে জিনিসগুলো নিয়ে হোটেলে ব্যাক করি। দেন শাওয়ার নিয়ে আমরা বের হয়ে যাই লাঞ্চ করার জন্য। আমাদের হোটেলের পাশের একটা রেস্টুরেন্টে আমরা লাঞ্চ করার জন্য যাই অ্যান্ড এই খাবারটা আমার কাছে এভারেজ লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমাদের প্ল্যান ছিল আমরা মেরিন ড্রাইভ অ্যান্ড আরও যেসব জায়গাগুলো ছিল সেখানে ঘুরবো, বাট আনফর্চুনেটলি ওয়েদার খারাপের কারণে আমরা সেখানে যেতেই পারিনি। এরপর একটা রিক্সা নিয়ে আমরা চলে গিয়েছিলাম বার্মিজ মার্কেটে অ্যান্ড এইখানে অনেকগুলো শপ ছিল।
এখানে অনেক
কিউট কিউট চাকমা মেয়ে ছিল যারা কিনা দোকান চালায়। আমরা সেখানে কয়েকটা দোকানের ভিতর যাই অ্যান্ড যেটা ভালো লেগেছে সেটা কিনেছি। এরপর হচ্ছে আমরা আমাদের হোটেলে ব্যাক করি। আমাদের প্ল্যান ছিল আমরা বিকেলে বিচে যাব, বাট দুপুর থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, যার জন্য আমরা আর বিচে যেতে পারিনি। তো আমরা রুমের মধ্যেই টাইম স্পেন্ড করছিলাম।
তো
রাতের বেলা ডিনার করার জন্য বের হয়ে দেখি প্রচণ্ড রকম বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য আমরা যেতেই পারছিলাম না, তো আমরা লবিতেই কিছুক্ষণ বসেছিলাম। এরপরে দেখলাম বৃষ্টি থামার কোনো নামই নেই। দেন আমরা একটা রিক্সা নিয়ে চলে গিয়েছিলাম আলগনির সামনে অ্যান্ড সেখানে গিয়ে হচ্ছে আমরা আমাদের ডিনারটা কমপ্লিট করি। অ্যান্ড বলার কিছু নেই, ওদের খাবারটা অলওয়েজ অনেক মজা হয়। আমরা যখন ডিনার করছিলাম তখনও বাইরে বৃষ্টি হচ্ছিল। ভেবেছিলাম খাওয়া শেষ করে বিচে যাব, বাট সেটাও হলো না।
এরপরে আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছিলাম অ্যান্ড যেতে যেতে দেখলাম কক্সবাজারের রাস্তায় পায়ের পাতা সমান পানি হয়ে গিয়েছে। এই পানিগুলো দেখে বোঝাই যাচ্ছে যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে।
এই ছিল আমার আজকের ভিডিও। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা like, comment, share and follow দিয়ে আমার পাশে থেকো। Thanks for watching.